কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে? এখানে সবাই মানুষ। কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে? এখানে সবাই মানুষ। তুমি কে? তুমি কি গ্রহান্তরের কোনো দলছুট? তোমার ছিল নাকি কোনো শৈশব? তুমি কি কখনো দেখোনি জানলার কাছে দাঁড়িয়ে একলা শূন্য দৃষ্টি নারী? কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে? এখানে সবাই মানুষ। নামাও রাইফেল। এই পৃথিবী তোমার একলারে নয়, এই পৃথিবী লোভের ঘৃণার উন্মত্ততরে নয়। আমার কান্না পেয়ে যাচ্ছে, আমি তোমার দিকে আর তাকাতে পারছি না। কি নিঃশব্দ বন চারদিকে। ওরা জানে, ওরা সব দেখেছে। ধোঁয়ায় গ্রাস করেছে নিষ্পাপ শিশু ও ব্যাকুল মহিলাদের। ক্ষুধার্ত ও বঞ্চিতদের দিকে উদ্যত মুষ্টি তুলেছে যারা, তারা কে? কার দিকে তুমি গুলি ছুঁড়ছ হে? এখানে সবাই মানুষ।